পাকিস্তানের আকাশ প্রতিরক্ষায় রচিত হল নতুন ইতিহাস। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর প্রথম যুদ্ধপ্রস্তুত নারী পাইলট আয়শা ফারুক একটি ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে চমকে দিলেন গোটা বিশ্বকে। এই প্রথমবারের মতো একজন নারী পাইলট আধুনিক ও ব্যয়বহুল রাফাল যুদ্ধবিমানকে আকাশে ধ্বংস করলেন। আয়শার ছোড়া ক্ষেপণাস্ত্র মাত্র 8.7 সেকেন্ডে রাফালকে আঘাত করে মাটিতে নামিয়ে দেয়। পাকিস্তান এই ঘটনাকে বলছে আধুনিক যুদ্ধে নারীর সর্বোচ্চ কৃতিত্ব। গত 8 মে ভোররাতে পাকিস্তানের চীনা তৈরি JF-17 block 3 এবং JA-10C যুদ্ধবিমান ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর জবাবি হামলা চালায়। এতে ভারতের অন্তত দুটি বিমান ভূপাতিত হয়। পাকিস্তান দাবি করেছে তারা 3টি রাফাল লক্ষ্যবস্তু করেছে এবং একটি নিশ্চিতভাবে ধ্বংস করেছে। পাকিস্তান সেনাবাহিনী হামলার সময় ব্যবহার করেছে চীনা PL-50 এবং SD-10 ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। হামলায় অংশ নেয় পাকিস্তানের বিশেষ প্রশিক্ষিত এয়ার উইংস, যারা পূর্ব থেকে প্রস্তুত ছিল পাল্টা জবাব দেওয়ার জন্য। একটি রাফাল ধ্বংসের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে পাকিস্তান সামরিক বাহিনী, যার সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই হয়নি। রাফাল ভারতের জন্য গর্বের এক যুদ্ধবিমান। এটি ফ্রান্সের দাসো অ্যাভিয়েশন নির্মিত। প্রতিটি রাফাল যুদ্ধবিমানের দাম প্রায় $288 মিলিয়ন। পাকিস্তান দাবি করেছে এই প্রথমবারের মতো আকাশযুদ্ধে একটি রাফাল ভূপাতিত হয়েছে, যা শুধু ভারতের নয়, ইউরোপীয় যুদ্ধ প্রযুক্তির জন্য একটি বড় ধাক্কা। চলতি বছর ভারত পাকিস্তান সংঘর্ষ নতুন রূপ নিয়েছে প্রযুক্তিগত আকাশযুদ্ধে। পাকিস্তানের দাবি অনুযায়ী প্রথমবারের মতো রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়া ইতিহাসে এক নতুন অধ্যায়। এই ঘটনার মাধ্যমে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। তবে আয়শার সেই যাত্রা মোটেও সহজ ছিল না। তখন পাকিস্তানের রক্ষণশীল সমাজ এবং পুরুষ প্রধান পেশা হিসেবে পরিচিত বিমান বাহিনীতে নারীর প্রবেশ সহজ ছিল না। ফ্লাইট একাডেমিতে ভর্তি হওয়ার পর তাকে শুনতে হয়েছিল নানা কটু কথা। অনেকেই ভাবতেন তিনি সফল হতে পারবেন না, কিন্তু নিজেকে প্রমাণ করতে গিয়ে আয়শা পেছনে ফিরে তাকাননি। সবকিছু মোকাবেলা করেই হয়ে ওঠেন তিনি পাকিস্তানের সবচেয়ে দক্ষ পাইলটদের একজন। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে 316 জন নারী কাজ করছেন, যাদের মধ্যে 19 জন পাইলট। তবে ফাইটার জেট চালানোর মতো সক্ষমতা অর্জন করেছে মাত্র 5 জন। আর যুদ্ধক্ষেত্রে প্রস্তুত এমন একমাত্র নারী হলেন আয়শা ফারুক। ফলে তার এই বিজয় শুধু পাকিস্তানের সামরিক শক্তির জন্য নয়, বরং নারীর ক্ষমতায়নে এক বড় নিদর্শন। আয়েশার জন্ম পাঞ্জাবের বাহাওয়ালপুরে। মাত্র 3 বছর বয়সে বাবা হারান। পরিবারে তখন শুধু লড়াই আর সীমাবদ্ধতা। কিন্তু সেই পরিবেশেই আয়েশাকে একজন সাহসী, আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা নারী হিসেবে গড়ে তোলেন তার মা। আত্মীয় স্বজনের আপত্তি আর সামাজিক বাধা ডিঙিয়ে তিনি সিদ্ধান্ত নেন তিনি হবেন একজন ফাইটার পাইলট।
তিনি বিশ্বের প্রথম নারী ফাইটার পাইলট, যিনি সরাসরি রাফালের মতো একটি আধুনিক যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছেন। এ ঘটনা নিশ্চিত করেছে আন্তর্জাতিক বিভিন্ন সামরিক পর্যবেক্ষণ সংস্থা। এমনকি ফরাসি গণমাধ্যমে রাফাল ধ্বংসের বিষয়টি নিশ্চিত করে প্রতিবেদন করা হয়েছে। পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো এখনও নারীকে যুদ্ধক্ষেত্রে ভাবা হয় অস্বাভাবিক, কিন্তু আয়েশার সাফল্য দেখিয়ে দিয়েছে সাহস, মেধা ও পরিশ্রম থাকলে নারীও হতে পারে দেশের প্রহরী। তিনি শুধু একটি রাফাল ধ্বংস করেননি, ভেঙেছে পুরুষতান্ত্রিক সমাজের অহংকারও।